নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে বাস্তু ফ্রেন্ডলি plants বা ট্রিজ। আপনারা জানেন যে গাছের কতটা ভূমিকা আমাদের জীবনে আছে, এটা আপনারা সকলেই জানেন। কিন্তু আমরা আজকে সেই গাছগুলোকে নিয়েই কথা বলবো, সেই গাছগুলোকে নিয়ে আলোচনা করব। শুধু গাছগুলোকে নিয়ে আলোচনা করব না, তারা কোন দিকে তাদেরকে রাখা উচিত তার বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা দেখে নিই এই plants বা ট্রিজগুলো আমাদেরকে কি বেনিফিট দেয়। প্রথম কথা হলো, কিছু plants বা ট্রিজ রয়েছে যে প্লান্টসগুলো আমাদেরকে বাস্তুগত যদি কোনো ত্রুটি আমাদের থাকে সেটাকে দূর করতে খুব সাহায্য করে। অর্থাৎ বাস্তু প্রতিকারের ক্ষেত্রে কিন্তু এই গাছগুলোর জুড়ি মেলা ভার বলতে পারেন। কি করে এই গাছগুলো? এক হচ্ছে, আপনারা সকলেই জানেন 5 এলিমেন্টসের কথা, অর্থাৎ পঞ্চতত্ত্বের কথা। এই গাছগুলো কিন্তু বাস্তুতে 5 এলিমেন্টসের একটা ব্যালেন্স তৈরি করে। ফেংশুই মতে আপনারা জানেন যে আলো এবং বাতাসের একটা সামঞ্জস্য বিধান করাটাই কিন্তু আমাদের বাস্তুর প্রধানতম কাজ। অর্থাৎ একটা বাস্তু খুব নেগেটিভ হয়ে আছে, তাকে যদি আমরা পজিটিভ করতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু এই পঞ্চতত্ত্বের যে একটা ব্যালান্স, এটা অত্যন্ত জরুরি। আর এই যে গাছগুলো বা প্লান্টগুলো রয়েছে, এই 5 এলিমেন্টসকে ব্যালান্স করতে কিন্তু ভীষণ সাহায্য করে। এই গাছগুলো বাস্তুর মধ্যে কোনো নেগেটিভ এনার্জি যদি থাকে সেটাকে রিমুভ করতে পারে। এই গাছগুলো গুড লাক এনে দিতে পারে, একটা সৌভাগ্য এনে দিতে পারে। এই গাছগুলোর মধ্যে এত শক্তি রয়েছে যে আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথ অনেক ভালো করতে পারে শুধুমাত্র বেশ কিছু বাস্তু ফ্রেন্ডলি plants. এই প্লান্টসগুলো এয়ার পিউরিফিকেশনের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ করে। আর এয়ারের সাথে আমাদের একটা ফিজিক্যাল হেলথের সরাসরি সম্পর্ক আছে। তাই এই গাছগুলো আমরা যদি বাস্তুতে সঠিকভাবে লাগাতে পারি, ডিরেকশান ওয়াইজ নিয়ম মেনে, তাহলে আমরা একটা বিশুদ্ধ বাতাস পেতে পারি, আমরা একটা গুড হেলথ পেতে পারি, আমরা গুড লাক পেতে পারি, আমরা সমৃদ্ধি পেতে পারি। আমরা বাস্তুর মধ্যে যদি 5 এলিমেন্টসের একটা ভারসাম্যহীনতা থাকে, তার থেকে নিজেদেরকে বা বাস্তুটাকে মুক্ত করতে পারি। তো প্রথমেই যে গাছগুলোর কথা বলবো, সেই গাছগুলো কোন দিকে রাখা উচিত সেটাও কিন্তু আমরা সাথে সাথে আলোচনা করে নেব। প্রথমেই আসি তুলসী গাছের কথা। যে কোনো বাস্তুতে তুলসী গাছের কতটা গুরুত্ব আছে এটা আপনারা সকলেই জানেন, হাজারবার শুনেছেন এই কথা। কিন্তু তুলসী গাছ কোথায় রাখবেন, কোন ডিরেকশানে থাকবে? হয় নর্থে রাখুন, না হলে ইস্টে রাখুন, না হলে নর্থ ইস্টে রাখুন। তাহলে আমরা বাস্তুতে তুলসী গাছ রাখব কি কারণে রাখবো? সমৃদ্ধির জন্য, সৌভাগ্যের জন্য, গুড হেলথের জন্য। রাখবো উত্তর দিকে, রাখবো পূর্ব দিকে অথবা উত্তর পূর্ব দিকে, যাদের যে অপশানটা আছে আপনারা করতে পারেন। নেক্সট যে গাছের নাম আমি বলছি সেটা হচ্ছে স্পাইডার প্লান্ট। এটাও কিন্তু আমাদের ক্ষেত্রে একটা ভীষণ ভালো গুড লাক এনে দেয়, আর্থিক সমৃদ্ধি আনতে সাহায্য করে। এই স্পাইডার প্লান্ট লাগানোর খুব লাকি ডিরেকশান হলো হয় দক্ষিণ দিক অথবা পূর্ব দিক অথবা দক্ষিণ পূর্ব দিক। তাহলে স্পাইডার প্লান্ট আমরা লাগাতে পারি দক্ষিণে, পূর্বে অথবা দক্ষিণ পূর্বে। নেক্সট যে গাছটার নাম বলবো সেটা হলো লাকি বাম্বু। আপনারা সবাই শুনেছেন, সকলে দেখেওছেন যে অনেকেই অফিসে রাখেন, বাড়িতে রাখেন। কিন্তু এই লাকি বাম্বু নামটা শুনেই বুঝতে পেরেছেন যে এর সাথে একটা সৌভাগ্যের সম্পর্ক আছে, লাক এর সাথে কনসার্নড। লাকি বাম্বু খুব ভালো ফল দিতে পারে একটা বাস্তুতে, বা বাস্তুতে বসবাসকারী মানুষগুলোর জীবন বদলে দিতে পারে যদি ওই বাস্তুতে পূর্ব দিকে অথবা দক্ষিণ পূর্ব দিকে আমরা লাকি বাম্বু রাখতে পারি। তাহলে লাকি বাম্বু আমরা রাখবো পূর্ব দিকে অথবা দক্ষিণ পূর্ব দিকে। নেক্সট নিম গাছ। নিম গাছও কিন্তু বাস্তুর জন্য অত্যন্ত একটা উপকারী গাছ। এই নিম গাছ আপনারা জানেন যে নিমের হাওয়া তার একটা ভূমিকা রয়েছে, নিম পাতা খাওয়া তার একটা ভূমিকা রয়েছে। অর্থাৎ নিম অত্যন্ত উপকারী, সেটা আপনারা সকলেই জানেন। এই নিম গাছ যদি আমরা রাখি বাস্তুতে, নানাবিধ উপকার হতে পারে, হেলথের হতে পারে। বাস্তুর মধ্যে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে, সেই নেগেটিভ এনার্জির হাত থেকেও বাস্তুকে রক্ষা করতে পারে। কিন্তু এই নিম গাছ আমাদের রাখা উচিত কিন্তু নর্থ ওয়েস্টে, উত্তর পশ্চিম দিকে রাখা উচিত নিম গাছ। তাতেও কিন্তু বাস্তুর নানা রকম সমৃদ্ধি আসতে পারে। নেক্সট যে গাছটির কথা বলবো সেটি হলো কলা গাছ, ব্যানানা ট্রি। আপনারা জানেন কলা গাছ হচ্ছে ভগবান বিষ্ণুর প্রতীক।
কলা গাছের মস্ত বড় ভূমিকা আছে যদি আমাদের গৃহের বাস্তুতে কলা গাছ আমরা রাখতে পারি। কিন্তু এই কলা গাছ রাখবো কোথায়? এই কলা গাছ রাখবো আমরা নর্থ ইস্ট বা ঈশান কোণে। উত্তর পূর্ব কোণে কলা গাছ যদি আমরা রাখতে পারি তাহলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। আপনারা জানেন ভগবান বিষ্ণু প্রসন্ন হওয়া মানেই লক্ষ্মীদেবী প্রসন্ন থাকলেন এবং গৃহে আর্থিক সমৃদ্ধির একটা সূচক হিসাবে আপনারা পেয়ে গেলেন। তাই কলা গাছকে আমরা যদি গৃহের ঈশান কোণে রাখতে পারি তাহলে নানান দিক থেকে ওই বাস্তু পজিটিভিটিতে ভরে যেতে পারে। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলি, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তো একটা ছোট্ট করে লাইক দেবেন আমাকে একটু উৎসাহিত করার জন্য। আর যদি মনে হয় ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আসুন আমরা পূর্বের আলোচনায় ফেরত আসি। বাস্তু ফ্রেন্ডলি কি গাছ আমরা আর রাখতে পারি? অশোক গাছ, এটাও কিন্তু একটা অত্যন্ত বাস্তু ফ্রেন্ডলি গাছ। এই অশোক গাছ আমরা রাখবো কোথায়? অশোক গাছ আমরা রাখবো উত্তরে। নর্থে যদি আমরা অশোক গাছ রাখতে পারি তাতেও কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথ অনেক উন্নত হতে পারে। অর্কিডকে যদি আমরা সাউথ ওয়েস্টে রাখতে পারি, দক্ষিণ পশ্চিমে যদি অর্কিড থাকে তাহলে কিন্তু বাস্তুতে প্রভূত উন্নতি আসতে পারে। রাবার ট্রি বা রবার গাছ, রাবার গাছ আমরা রাখতে পারি কোথায়? সাউথ ইস্ট, অর্থাৎ দক্ষিণ পূর্ব। দক্ষিণ পূর্বে যদি রাবার গাছ রাখতে পারি সেটাও কিন্তু বাস্তুতে অত্যন্ত শুভ ফল দেয়। নেক্সট যে গাছটার নাম আপনারা সকলেই শুনেছেন, জেড প্লান্ট। জেড প্লান্টও কিন্তু একটা মানি ম্যাগনেটের কাজ করে, প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়, বাস্তুতে একটা পজিটিভ এনার্জি ছড়িয়ে দেয়। এই জেড প্লান্ট আমরা রাখবো কোথায়? জেড প্লান্ট রাখবো নর্থ ইস্টে, উত্তর পূর্ব দিকে আমরা রাখবো জেড প্লান্ট। নেক্সট যে গাছটির নাম বলবো সকলেই জানেন, জুঁই গাছ। জুঁই কিন্তু অত্যন্ত বাস্তু ফ্রেন্ডলি, বাস্তুতে এর একটা মস্ত বড় ভূমিকা আছে। বাস্তু পজিটিভিটিতে ভরে যেতে পারে যদি বাড়িতে জুঁই গাছ আপনারা রাখতে পারি। জুঁই গাছ আমরা রাখবো কোথায়? জুঁই গাছ আমরা রাখতে পারি নর্থে, উত্তরে রাখতে পারি, পূর্বে রাখতে পারি, উত্তর পূর্বে রাখতে পারি। তাহলে জুঁই গাছের প্লেসমেন্ট আমাদের হওয়া উচিত নর্থ ইস্ট অথবা নর্থ ইস্ট। নেক্সট যে গাছের নাম বলবো সেটা হলো গাঁদা। খুব কমন গাছ, কিন্তু উপকারিতা কিন্তু ভীষণ আছে। বাস্তুকে অত্যন্ত পজিটিভিটিতে ভরিয়ে যেতে পারে এই গাঁদা গাছ। গাঁদা রাখা উচিত উত্তর অথবা পূর্ব, দুটো যে কোনো একটা দিকে আমরা রাখতে পারি। জবাও কিন্তু বাস্তুতে খুব পজিটিভিটি আনে। একটা বাস্তুতে যদি গ্রহগত দিক খারাপ থাকে, নেগেটিভ এনার্জি থাকে, পঞ্চতত্ত্বের ভারসাম্যহীনতা থাকে, তাহলে কিন্তু জবা ভীষণ বাস্তুকে রক্ষা করতে পারে। এই জবা আমরা রাখবো কোথায়? উত্তরেও রাখতে পারি অথবা পূর্বে রাখতে পারি। অ্যালোভেরা গাছ, এটা অত্যন্ত বাস্তু ফ্রেন্ডলি। বাংলায় আমরা একে ঘৃতকুমারী বলি। আপনারা সকলেই শুনেছেন, আজকাল অ্যালোভেরার ভীষণ প্রচলন আছে। অ্যালোভেরাকে আমরা নানানভাবে ব্যবহারও করি দৈনন্দিন জীবনে। এই অ্যালোভেরা গাছ যদি আমরা বাড়িতে রাখতে পারি, স্পেশালি নর্থ বা ইস্ট ডিরেকশানে, উত্তর বা পূর্ব দিকে, তাহলেও কিন্তু বাস্তুতে যে কোনো ত্রুটি থাকুক না কেন, সেই বাস্তুর সেই ত্রুটি কিন্তু অনেকটা হ্রাস পেয়ে যেতে পারে। অ্যালোভেরা গাছের এতটাই ভূমিকা বাস্তুতে রয়েছে। নেক্সট, পিস লিলি, এটাও কিন্তু গৃহে বসবাসকারী মানুষদের মধ্যে গুড বন্ডিং তৈরি করতে, অর্থাগম বৃদ্ধি করতে, বাড়িতে একটা শান্তির বাতাবরণ, অর্থাৎ যে সমস্ত বাস্তুতে অশান্তি লেগেই রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পিস লিলির একটা মস্ত বড় ভূমিকা আছে। কিন্তু প্রশ্ন হলো, পিস লিলি আমরা লাগাবো কোন ডিরেকশানে? পিস লিলি আমরা লাগাবো সাউথ অথবা ওয়েস্ট, অর্থাৎ দক্ষিণ অথবা পশ্চিমে যদি আমরা পিস লিলি রাখি, তাহলে বাস্তুতে একটা শান্তির বাতাবরণ তৈরি হতে পারে, পারিবারিক অশান্তি দূর হতে পারে, আর্থিক সমৃদ্ধি বাড়তে পারে, নানান দিক থেকে একটা পজিটিভিটি তৈরি হতে পারে বাস্তুতে। নেক্সট, এটাও অতি কমন, গোলাপ। গোলাপের কিন্তু একটা মস্ত বড় ভূমিকা আছে যে কোনো বাস্তুকে এনার্জাইজ করার ক্ষেত্রে। এই গোলাপ যদি আমরা স্পেশালি সাউথ ওয়েস্টে রাখতে পারি, দক্ষিণ পশ্চিম দিকে, তাহলে কিন্তু সেই বাস্তুতে নানান রকমভাবে উপকার বা বেনিফিট নেমে আসতে পারে।
কিচেন গার্ডেন আপনাদের অনেকেরই হবি থাকে ছোট্ট করে একটু কিচেন গার্ডেন করার। যারা কিচেন গার্ডেনে ইন্টারেস্টেড তারা খুব ভালো লাভবান হবেন যদি আপনাদের কিচেন গার্ডেনে ম্যান্ডেটরিলি ধনে পাতা রাখতে পারেন। এ কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথকে অনেক উন্নত করবে। কিচেন গার্ডেনে যদি রাখতে পারেন পুদিনা গাছ, তাতেও কিন্তু আপনারা আপনাদের গৃহকে ধনধান্যে ভরিয়ে তুলতে পারেন, অর্থাৎ আর্থিক সমৃদ্ধি রাতারাতি বাড়িয়ে ফেলতে পারেন। কিচেন গার্ডেনে স্পেশালি যদি সাউথ ইস্ট অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে সবুজ লঙ্কার, কাঁচা লঙ্কার গাছ রাখেন, গ্রিন চিলি, তাহলেও কিন্তু মারাত্মক উপকার হতে পারে ওই বাস্তুতে বসবাসকারী মানুষদের জীবনে। অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণে লঙ্কা গাছ যদি আমরা রাখতে পারি এবং সেটা যদি সবুজ রঙের হয়, গ্রিন চিলি, তাহলে নানান রকমভাবে আমরা লাভবান হতে পারি। আনার গাছও কিন্তু কিচেন বাস্তুর জন্য অত্যন্ত শুভ ফল দেয়। কিচেন বাস্তুতে যদি আনার গাছ আমরা লাগাতে পারি তাহলে বাস্তুর যে কোনো নেগেটিভিটি কেটে যেতে পারে, ওই পরিবারে বসবাসকারী মানুষদের মধ্যে গুড বন্ডিং তৈরি হতে পারে, সাংসারিক অশান্তি দূর হতে পারে, আর্থিক সমৃদ্ধি নেমে আসতে পারে। কিচেন গার্ডেনেও কিন্তু আপনারা ইনডোর প্লান্টে যেমন আমি গোলাপ গাছের কথা বললাম, এই গোলাপ গাছকে কিন্তু কিচেন গার্ডেও যদি রাখতে পারেন এবং সেই ক্ষেত্রেও কিন্তু চেষ্টা করবেন ডিরেকশানটা যেন আপনাদের সাউথ ওয়েস্ট হয়, অর্থাৎ কিচেন গার্ডেনের গোলাপ যদি রাখেন তাহলে কিন্তু চেষ্টা করবেন একটু ডিরেকশানটা সাউথ ওয়েস্ট করার, দক্ষিণ পশ্চিম কোণে, কিচেন গার্ডেনের দক্ষিণ পশ্চিম কোণে গোলাপ রাখুন, সেটাও কিন্তু আপনার বাস্তুকে অনেক উর্বর করে দেবে। এই গাছগুলো যদি নিয়মিত ব্যবহার করতে পারেন, দেখবেন অতি দ্রুত আপনারা নিজেরাই ফিল করতে পারবেন যে এই প্লান্ট বা গাছগুলো আমাদের জীবনে কতটা পজিটিভিটি আনতে পারে, কতটা আর্থিক সমৃদ্ধি আনতে পারে, কতটা শান্তির বাতাবরণ পরিবারে তৈরি করতে পারে, তখন নিজেরাই ফিল করবেন। দেখবেন আপনাদের ফিজিক্যাল ফিটনেস, আপনাদের মানসিক স্বাস্থ্য অনেক ভালো হয়ে যাবে যদি এই পার্টিকুলার কিন্তু ডিরেকশানগুলো মাথায় রাখবেন। যেখানে খুশি বসিয়ে দিলেন ভালো লাগছেন বলে, তা না, কিন্তু গাছগুলোকে রাখুন ডিরেকশান মেনে। আমার পূর্ণ বিশ্বাস আপনারা নানানভাবে লাভবান হবেন। অনেক রকম প্রতিকার তো আমরা করে থাকি, কিন্তু এটা আমার সাজেশান। বাস্তুটাকে ভালো রাখুন এবং বিশেষ করে এই গাছের দ্বারা, কারণ গাছ কিন্তু মারাত্মক রকম শুভ ফল দিতে পারে যদি প্রপার ডিরেকশানে আমরা এই গাছগুলোকে লাগাতে পারি। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।